ছাত্র আন্দোলনের হামলার ঘটনায় এবারই প্রথম কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হয়েছে। একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলসহ একশো চব্বিশ জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার বিকালে কিশোরগঞ্জ সদরের উত্তর লালিতাবাদ এলাকায় আবু তাহের ভূঁইয়ার ছেলে তহমুল ইসলাম মাজাহারুল বাদী হয়ে সদর মডেল থানায় মামলাটি দায়ের করেন। মামলায় তার বিরুদ্ধে গণহত্যার নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হলো। মামলায় আব্দুল হামিদ তিন নম্বর আসামি। মামলায় আরও দুইশো থেকে দুইশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত কিশোরগঞ্জ সদর থানায় মোট এগারোটি মামলাসহ জেলায় প্রায় অর্ধশত রাজনৈতিক মামলা হয়েছে। এসব মামলায় প্রায় চার হাজার জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও দশ হাজারের বেশি লোককে আসামি করা হয়েছে। এজাহারে উল্লেখ করা হয়, স্বৈরশাসক শেখ হাসিনার পতনে সংগঠিত ছাত্র জনতার গড়ে ওঠা ঐক্য আন্দোলনকে দমন করতে দেশ বিদেশে অবস্থান করা এক নম্বর থেকে বিশ নম্বর আসামি সারা দেশে গণহত্যার পরিকল্পনা করে। সেই মোতাবেক তারা কিশোরগঞ্জে যাতে কোনো আন্দোলন হতে না পারে সেজন্য একুশ থেকে চল্লিশ নম্বর আসামিদের নির্দেশ দেন। ওই নির্দেশ বাস্তবায়নের জন্য একচল্লিশ থেকে একশো চব্বিশ নম্বর আসামিরা শটগান, বন্দুক, পিস্তল, ককটেল, বোমা ও দেশীয় অস্ত্র এবং অর্থ সরবরাহ করে আন্দোলন দমাতে এবং গণহত্যার নির্দেশ দেন। গত বছরের চৌঠা আগস্ট দুপুর বারোটার দিকে জেলা শহরের স্টেশন রোড এলাকায় ছাত্র জনতার মিছিলে আসামিরা হামলা চালায়। তারা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়ে মামলার বাদীসহ সাক্ষীদের আহত করেন। এছাড়া আসামিরা গ্রেনেড, ককটেল ও বোমা নিক্ষেপ করে এলাকায় ত্রাস সৃষ্টি করে। মামলার বাদী তহমুল ইসলাম মাজাহারুল বলেন, তিনি বিএনপির একজন কর্মী। ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের তালিকায় তার নাম রয়েছে। আহত অবস্থায় দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পর তিনি এখন কিছুটা সুস্থ হয়ে মামলা দায়ের করেছেন। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আল মামুন বলেন, তদন্ত করে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। মামলার বিষয়ে কিশোরগঞ্জের সরকারি কৌঁসুলি পিপি মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে মামলা করার কোনো আইনি বাধা নেই, যে কেউ চাইলে মামলা করতে পারেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।